নমস্কার, আমাদের Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভাবনা, আমি হেসে হেসে বলছি। যখন কোনো জ্ঞানী ব্যক্তি জীবনের দুঃখ কষ্টের কথা বলেন, তখন তার মুখে থাকে এক প্রশান্ত হাসি। এই হাসি কোনো নিষ্ঠুরতা নয়, বরং আনন্দের বহিঃপ্রকাশ। তিনি জানেন, জগতের সব যন্ত্রণা হল ক্ষণস্থায়ী মায়া। যারা আত্মায় স্থিত, তারা বাইরে যাই ঘটুক, তাতে বিচলিত হন না। বাইরের সুখ দুঃখে তাদের কোনো আসক্তি থাকে না। এই বৈরাগ্যের আনন্দই তাদের হাসিমুখে কথা বলার সাহস যোগায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন, বাহ্যিক বিষয়ে আসক্ত না হয়ে যে ব্যক্তি আত্মায় সুখ লাভ করে, সে ব্রহ্মযোগে যুক্ত হয়ে অক্ষয় আনন্দ উপভোগ করে। গীতা পাঁচের একুশ। তাই আপনিও সেই হাসির অধিকারী হতে পারেন। আসুন, বাইরের আসক্তি ছেড়ে আত্মার গভীরে সেই অক্ষয় আনন্দ খুঁজি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে দিবেন।